আলী, শ্রদ্ধেয় প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা হজরতুল আল্লামা ডক্টর আফম খালিদ হোসেন সাহেব মাদ্দাজিল্লুল আলী, ইসলামিক ফাউন্ডেশনের চট্টগ্রামের সম্মানিত পরিচালক সম্মানিত বোরহান ভাই, মঞ্চ উপবিষ্ট বিভিন্ন মাদ্রাসার অধ্যক্ষ, উপাধ্যক্ষ, বড় বড় মসজিদের খতিববৃন্দ, শ্রদ্ধেয় ওলামা ইকরাম, সমাবেত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি উপস্থিত হওয়ার সাথে সাথে কিছু বলার জন্য মানসিকভাবে প্রস্তুত ছিলাম না। অনুষ্ঠানের অনুরোধ রক্ষার্থে আমি দাঁড়িয়েছি। আমি দীর্ঘ আলোচনা করব না। আজকে এই অনুষ্ঠানে ধর্ম বিষয়ক উপদেষ্টাকে পেয়ে আমি দু একটি বিষয়ে মাননীয় উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা খুবই আনন্দিত চট্টগ্রামের মানুষ হিসেবে আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা চট্টগ্রামের একজন। দ্বিতীয় বিষয়টি হলো, বাংলাদেশ স্বাধীন হওয়ার 53 বছরে মৌলানা মান্নান সাহেবের পরে তিনি দ্বিতীয় ব্যক্তি এই দীর্ঘ সময়ের মধ্যে ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে এসছেন, যিনি এলমে দ্বীন সম্পর্কে পাণ্ডিত্য রয়েছে যার। সেটা আমাদের জন্য, আমরা যারা নিজেদেরকে আলেম ওলামা হিসেবে মনে করি, আমাদের জন্য একটা আনন্দের, গর্বের।
সুবহানাল্লাহ।
এই জাতীয় ব্যক্তিরা যখন দায়িত্বে আসেন তখন জাতি তাদের কাছে অনেক বেশি আশা করে। এদেশের সর্বস্তরের দিনদার ইমানদার মানুষগুলো একজন আলেমে দ্বীন ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে আসায় অনেক বেশি আশান্বিত। আমরা আশা করব এই আশা আমাদের কখনো হতাশ করবে না। আমরা বলতে চাই, দীর্ঘদিন একটি সরকার দায়িত্বে থেকে জনগণের উপর যে বিষয়গুলো চাপিয়ে দিয়েছিল, যখন দেশে স্বাভাবিক পরিবর্তন অসম্ভব হয়ে যায় তখন অস্বাভাবিক পরিবর্তন অবশ্যম্ভাবী হয়ে যায়।
বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে স্বাভাবিক পরিবর্তনটা প্রায় বন্ধ হয়ে গেছিল। নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের যে প্রক্রিয়া, সেটা অনেকটা প্রায় বন্ধ হওয়ার ফলে অস্বাভাবিক মাধ্যমে পরিবর্তন সংঘটিত হয়েছে, স্বাভাবিক প্রক্রিয়া বন্ধ হওয়ার ফলে। এমত অবস্থায় একটি বিপ্লবের পরে যারা দায়িত্বে আসেন, তাদের প্রতি জাতির আশা আকাঙ্ক্ষা অনেক বেশি থাকে। অনুরূপভাবে বর্তমান সরকারের উপরও অনেক বেশি জাতির আশা আকাঙ্ক্ষা রয়েছে। এজন্যেই এটা বাস্তবায়ন করতে হবে, ওইটা করতে হবে, এই জাতীয় কোনো দাবি বা দফা নিয়ে আমরা মাঠে নামি নাই। আমরা বলতে চাই, সরকার তার প্রয়োজনীয় সময় পাক, প্রয়োজনীয় পরিবর্তনের যে আশা আকাঙ্ক্ষা সেটার প্রতিফলন ঘটুক, জাতি একটি সুষ্ঠু, সুন্দর, শান্তিপূর্ণ অবস্থানে ভবিষ্যৎ দেশকে সমৃদ্ধ করার কাজে আসুক। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই পরিবর্তনের পরে কিছু সুবিধাবাদী মহল যেই উদ্দেশ্যে দেশে একটি ছাত্র জনগণের অভ্যুত্থান হয়েছে, গণবিপ্লব হয়েছে, এই বিপ্লবের উদ্দেশ্যকে ব্যাহত করার জন্যে বিভিন্ন মসজিদে, মাদ্রাসায় অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপ শুরু করেছে। আমি মাননীয় ধর্মমন্ত্রী উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব, এই সমস্ত কর্মকাণ্ড জনগণের প্রতি, সরকারের প্রতি জনগণের আস্থাহীনতা ধীরে ধীরে সৃষ্টি হচ্ছে। আমরা সেটা কখনো কামনা করি না। কোনো কোনো মাজারে হামলা হচ্ছে। আমি জানি আমাদের শ্রদ্ধেয় উপদেষ্টা একজন অত্যন্ত সজ্জন ব্যক্তি, কারো ধর্মীয় মতাদর্শের উপর হস্তক্ষেপ করবে, আঘাত করবে, এই জাতীয় মানসিকতা সম্পন্ন ব্যক্তিত্ব তিনি নন। কিন্তু এই সমস্ত কর্মকাণ্ডগুলো কোনো মাজারে যদি শরীয়তের সীমা লঙ্ঘন করে যে ব্যক্তি করে সে ব্যক্তি দায়ী, শাস্তি পাওয়ার উপযুক্ত ব্যক্তি মাজারে যিনি শায়িত আছেন সে মাজার শাস্তির যোগ্য নয়। যিনি অপরাধ করবেন সে অপরাধীর শাস্তি হতে পারে, যিনি শায়িত আছেন যে মাজার সেটার উপর কোনো প্রকার ভাঙচুর, হামলা, অন্যান্য কর্মকাণ্ড এদেশের সাধারণ মানুষের ধর্মীয় অনুভূতির উপর আঘাত করছে। এই আঘাত যদি বন্ধ করা না হয়, সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে অনৈক্য, বিভ্রান্তি, মতভেদ, ধর্মীয় দাঙ্গা হাঙ্গামার উদ্ভব হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং এই সমস্ত অনাকাঙ্ক্ষিত অবাঞ্ছিত কর্মকাণ্ডগুলোকে অবিলম্বে বন্ধ করতে হবে। বন্ধ করার জন্য সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নিতে হবে। মাননীয় ধর্ম উপদেষ্টাকে এই ব্যাপারে অগ্রণী ভূমিকা পালনের জন্য আমরা আহ্বান করব, আবেদন করব। আমরা বলবো, চোর মারতে গিয়ে যাতে ভালো মানুষ আক্রান্ত না হয়। চোর অবশ্যই মারতে হবে। ভুয়া মাজার যদি থাকে, সরকারের প্রশাসন তদন্ত করে আলেম ওলামাদের উপস্থিতিতে, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পুলিশ দিয়ে সেটা ধ্বংস করে দেওয়া হোক। পুলিশ থাকবে, ধর্মীয় পণ্ডিতরা, আলেম ওলামারা থাকবে, সরকারের পক্ষ থেকে সেটাকে গুঁড়িয়ে দেওয়া হবে। আমাদের আপত্তি নেই, আমরা অভিনন্দন জানাবো। কিন্তু সেটার পরিবর্তে কেউ রাতের অন্ধকারে, কেউ দিনের বেলায়, কেউ সুবিধা মতো সময়ে হঠাৎ অতর্কিত গিয়ে কোনো মাজারে, কোনো মসজিদে, কোনো আবাদতখানায়, কোনো মাদ্রাসায় অনাকাঙ্ক্ষিত ঘটনা করবে, এটা ধীরে ধীরে জনমত বিভ্রান্ত হবে। আমরা সরকারকে সহযোগিতা করতে চাই, এদেশের সুন্নি মতাদর্শের মানুষ সরকারকে সহযোগিতা করতে চাই, সরকারের কাছে সংস্কারমূলক কর্মকাণ্ডকে উৎসাহ দিতে চাই। সার্বিক সহযোগিতার মাধ্যমে একটি শান্তিপূর্ণ, সুশৃঙ্খল একটি জাতি হিসেবে বিশ্বের মানচিত্রে আমাদের পরিচয় দিতে চাই। এই সমস্ত কর্মকাণ্ড স্বার্থান্বেষী মহল কাজে লাগাতে পারে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে। এই সমস্ত বিষয়গুলো আন্তর্জাতিক ক্ষেত্রে অপপ্রচার হয়ে দেশকে, জাতিকে, দেশের ধর্মীয় অনুভূতিকে বিভ্রান্ত করার সুযোগ সৃষ্টি হতে পারে। সুতরাং আমি অত্যন্ত বিনয়ের সাথে আমার পরম শ্রদ্ধেয় প্রধান ধর্ম উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করব, যাতে এই বিষয়গুলো অঙ্কুরেই ব্যবস্থা নেওয়া হয়। আমি আর বক্তব্য লম্বা করছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।